আসসালামু আলাইকুম। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যেভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করবেন, শুরুতে আপনার মোবাইল থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আপনারা হচ্ছে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন hstu.ac.bd লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পর আমাদের পরবর্তী ইন্টারফেস এরকম আসবে। তো উপরের ডান দিকের কর্নারে গ্রিন যে থ্রি লাইন অপশনটা আছে, তো আমরা হচ্ছে এই অপশনটাতে ক্লিক করে দেব। এখান থেকে অনেকগুলো অপশন শো করবে, তার মধ্যে হচ্ছে এডমিশন যে অপশনটা আছে আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। এই অপশনটাতে ক্লিক করলে আমাদের পরবর্তী ইন্টারফেস এরকম আসবে। তো এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে 28 তারিখ থেকে, সেই নোটিফিকেশনটা এখানে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে click here to log in এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটাতে ক্লিক করলে আমাদের হচ্ছে পরবর্তী ইন্টারফেস এরকম আসবে। এটা হচ্ছে লগ ইনের ইন্টারফেস। তো এখানে আমাকে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলতেছে। তো তুমি যখন আবেদন করেছিলা তখন হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে একটা অ্যাপ্লিক্যান্ট আইডি আর পাসওয়ার্ড সেন্ড করা হয়েছিল। ওই অ্যাপ্লিক্যান্ট আইডি আর পাসওয়ার্ড এখানে বসায় দিয়ে নিচে I am not robot এই অপশনটাতে ক্লিক করে দিবা। এই অপশনটাতে I am not robot অপশনটাতে ক্লিক করে দিলে একটু সময় নেবে। একটু সময় নেওয়ার পর নিচে হচ্ছে লগ ইন লাল লেখায় লগ ইন যে অপশনটা আছে এই অপশনটা দৃশ্যমান হবে। তো আমরা অ্যাপ্লিক্যান্ট আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন লাল লেখাটা দৃশ্যমান হওয়ার জন্য অপেক্ষা করতেছি। লগ ইন লাল লেখা অপশনটা দৃশ্যমান হয়ে গেলে আমরা হচ্ছে লগ ইন অপশনটাতে ক্লিক করে দিয়ে পরবর্তী ইন্টারফেসে চলে যাব। তো এই যে আমার লগ ইন অপশনটা দৃশ্যমান হয়েছে, তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিয়ে পরবর্তী ইন্টারফেসে চলে যাচ্ছি। পরবর্তী ইন্টারফেসে আমাদের হচ্ছে সকল তথ্য সম্বলিত ইন্টারফেসটা চলে এসেছে। তো এখান থেকে আমরা একদম নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর আমরা হচ্ছে যতটা ইউনিটে আবেদন করেছি তার সেসব ইউনিট এখানে শো করতেছে। তো এখান থেকে আমি যে ইউনিটের এডমিট কার্ড ডাউনলোড করতে চাই সেই ইউনিটের এডমিট কার্ড যে অপশনটা আছে এই অপশনটাতে আমি ক্লিক করে দেব। ঠিক একইভাবে ABCD আপনারা একই নিয়মে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো আমি আমার এডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য এডমিট কার্ড যে অপশন আছে এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটাতে ক্লিক করে দিয়ে পরবর্তী ইন্টারফেস আমাদের হচ্ছে এরকম আসবে। তো এখান থেকে আমাকে হচ্ছে এডমিট কার্ডটা ডাউনলোড করতে বলতেছে, আর এখানে আমার হচ্ছে এডমিট কার্ডটা কোথায় ডাউনলোড হবে তার লোকেশনটা দেখাচ্ছে। তো আমি SD card দিয়ে দিয়েছি আমার লোকেশনটা। এখান থেকে আমি ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে আমার এডমিট কার্ডটা সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর এখানে অনেকগুলো PDF viewer show করবে আমার এডমিট কার্ডটা ওপেন করার জন্য। আপনি চাইলে ওপেন করে দেখতে পারেন, আর যদি ওপেন করতে না চান তাহলে আপনি ক্যান্সেল অপশনটাতে ক্লিক করে দেবেন। এই হলো ডাউনলোডের পূর্ণাঙ্গ প্রসেস। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।